আপনারা দেখছেন all sports channel, আমি বিনয় আছি আপনাদের সাথে। শুরু করছি আজকের বিশেষ ফুটবল প্রতিবেদন, লা লিগায় Real Madrid এর টানা দ্বিতীয় জয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
Oviedo বনাম Real Madrid ম্যাচের ফলাফল Oviedo 0, Real Madrid 3। দুটি গোল করেছেন কিলিয়ান Mbappe আর শেষ মুহূর্তে চমক দেখিয়েছেন Vinicius Jr. প্রমোশন পাওয়া ওভিয়েদোর মাঠে খেলতে নেমেও কোনো সমস্যায় পড়েনি রিয়াল। তাদের জয়ের ব্যবধান 3-0। নতুন মৌসুমে দুই ম্যাচে এটি রিয়ালের টানা দ্বিতীয় জয়। প্রথম ম্যাচে ওসাসুনাকে হারিয়েছিল 1-0 গোলে।
এই ম্যাচে কোচ জাবি আলোনসো শুরুর একাদশে দিয়েছেন বড় চমক। ভিনিসিউসকে রেখেছেন বেঞ্চে, বাঁ দিকে ফর্মহীন রদ্রিগো আর ডান দিকে মাত্র 18 বছরের তরুণ ফ্র্যাঙ্কো মাস্তান্তুওনোকে প্রথমবারের মতো সুযোগ।
প্রথমার্ধে রদ্রিগো একাধিকবার ভেঙেছেন ওভিয়েদোর রক্ষণভাগ। স্বাগতিকরা পাল্টা আক্রমণের চেষ্টা করলেও খুব একটা লাভ হয়নি। অবশেষে 37 মিনিটে চুয়ামেনির ট্যাকেল থেকে তৈরি হল গোলের সুযোগ। আর্দা গুলের পাস থেকে Mbappe র টার্ন এবং দুর্দান্ত শটে গোল। রিয়াল এগিয়ে যায় 1-0।
দ্বিতীয়ার্ধে কিছুটা ধীর হয়ে যায় খেলা, কিন্তু শেষ দিকে এসে Mbappe ভিনিসিয়াস জুটি ম্যাচের ভাগ্য নিশ্চিত করে। 83 মিনিটে ভিনিসিয়াস দুর্দান্ত প্রেসে বল কাড়েন, পাস দেন Mbappe কে এবং ফরাসি তারকা নিজের দ্বিতীয় গোল করে।
যোগ হওয়া সময়ে সেরা মুহূর্তটা উপহার দেন Vinicius Jr. বল নিয়ে একাই দৌড়ে ঢুকে অসাধারণ শটে কাঁপিয়ে দেন ওভিয়েদোর জাল। ফাইনাল স্কোর Oviedo 0, Real Madrid 3।
এদিকে মৌসুমে টানা দুই ম্যাচে হারল ওভিয়েদো, তাদের পরের প্রতিপক্ষ রিয়াল সোসিয়েদাদ। অন্যদিকে Real Madrid ফিরছে নিজেদের ঘরে। 30 আগস্ট সান্তিয়াগো বার্নাবাউতে তারা মুখোমুখি হবে মায়োরকার।
এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এরকম আরও খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।